পাবনা পাগল।
লড়ে না কে লড়ে? এই ভাই, উঁচু করেন না, খাবেন না, আমরা কেউ যে সঙ্গে নামাবি দিবেন। আমি তো যাবো আপনাদের সাথে।
মানে
দর্শক দেখতে পাচ্ছেন। এই ভাই, আপনার নাম জানি কি?
আব্দুল আলিম।
আব্দুল আলিম ভাইয়ের বাড়ি পাবনা, আমাকে পদ্মা নদীতে এসে ধরে মাছ ধরে। আর তিনি আরেকটা বাংলা ধরে রাখছে, তিনি বাচ্চু ভাই, এই অটো রিক্সার সে কি বলে, পাইলট না? হ্যাঁ ভাই, কেমন আছেন আপনি?
আল্লাহ পাক রাখ।
ভাই, এরকম একটা মাছ কতদিন খান না আপনি?
এই মেলা দিন খাই না, ছোট থাকতে।
আমি যদি এরপরে কোনদিন কেটে আমি আমার বাড়ির জন্য নেই, তাহলে আপনি 1 কেজি পাবেন।
আচ্ছা, আচ্ছা।
এটি কি আপনার বিশ্বাস হয়?
হ্যাঁ, বিশ্বাস হয়।
আমি দিছি না আপনার এর আগে দু একবার? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আলিম ভাই, বাগার মাছ তো টুইসে করে দেখান তো ভাইয়া।
কি মারে, হাত লাগে গেছে।
আলিম ভাই, বাগার কি তাজা আছে? Good, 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 good. হ্যাঁ, এই মাত্র ধরিয়েছেন, তাজা না?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। আলিম ভাই, আপনি
মাছ নদীর তার তো
কেবলই নিব ওনারা। আমি হুন্ডা নিয়ে আসতেছি, যান।